অনেকে অনেকভাবে কথা বলে। আমাদের দেশের একজন বিশিষ্ট আলেম, কওমি ঘরানার আলেম শায়খ আহমদুল্লাহ, শায়েখ শায়খ আহমদুল্লাহ, এই আহমদুল্লাহ সাহেব ইতিপূর্বে আপনারা ইউটিউবে দেখেছেন, ফেসবুকে দেখেছেন। আহমদুল্লাহ বলল, নবী চল্লিশ বছর আগে নবী ছিল না। নাউজুবিল্লাহ বলেন। নবীর বয়স যখন চল্লিশ উনচল্লিশ বছর উনত্রিশ দিন পর্যন্ত নবী নবী ছিল না। নবী সাধারণ মানুষ ছিল। নাউজুবিল্লাহ বলেন। কি মানুষ? সাধারণ মানুষ? না না না, নবী সাধারণ মানুষ না। বাশারিয়ত আপনার সুরতে মানুষ, হাকিকতে নবী আমাদের মতো মানুষ না। মুহাম্মাদুন বাশারুন লাইসা কাল বাশার বাল হুয়া ইয়াকুতু ওয়ান নাসু কাল হাজার। আল্লাহু আকবার বলেন। কারণ রাস্তার পাথর পাথর, এই হাতের আংটি এটা অনেকের কাছে আছে, অনেকের হাতে আছে, এইটাও পাথর। রাস্তা তো পড়ে থাকে পাথর, দুইটা তো একই পাথর নাকি? এক পাথর না। দাদা হুজুর কেবলা থেকে সতেরোশো টাকা তৎকালীন, আজকে থেকে প্রায় পঁচিশ বছর আগে, প্রায় বিশ বছর হয়ে গেছে। এর আগে আপনার আল্লাহর ওলির হাতের এই ভারতের আমার দাদা হুজুর কেবলা আল্লামা সুবাহান রাজা খান সুবাহানি মিয়ার হাতের এটা বরকতময় পাথর। আল্লাহু আকবার বলেন। তাইলে পাথর, রাস্তার পাথর, হাতের পাথর এক নাম। এই জন্য কবি বলেন, মুহাম্মাদুন বাশারুন লাইসা কাল বাশার বাল হুয়া ইয়াকুতু ওয়ান নাসু কাল হাজার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে তোমাদের মতো মানুষ মনে হয়, উনি বাবার ঘরে হয়েছে, মার ঘরে হয়েছে, ওনার বংশ পরিক্রমা আছে, তারপরেও তোমাদের মতো না। আল্লাহু আকবার। তারপরেও তোমাদের মতো না। আমার অনেক ভাইয়েরা, অনেক বাবারা, অনেক বন্ধুরা বলে, কুল ইন্নামা আনা বাশার, হে নবী আপনি বলুন আমি তোমাদের মতো মানুষ, আমি তোমাদের মতো মানুষ। আরে এই কথার তাফসির, এই কথার শানে নুজুল ঔরুদ হল ওই যুগের আবু জাহেল, উতবা, সাইবা, ওলিদ মুগিরা, এরা বলতো মুহাম্মদ একটা জাদুঘর, মুহাম্মদ একটা পাত, মুহাম্মদ একটা পাগল, মুহাম্মদ একটা আপনার জাদুঘর, তোমরা মুহাম্মদের কাছে যাইও না, গেলেই মুহাম্মদের জাদু তোমাদেরকে গ্রাস করে ফেলবে।
নাউজুবিল্লাহ বলেন। মোহাম্মদের জাদু গ্রাস করে ফেলবে, কারণ মোহাম্মদের কাছে যে যায় সে আর ফেরত আসতে পারে না। ওমর গেছে মুসলমান হয়ে গেছে, আবু বকর গেছে ওমর মুসলমান হয়ে গেছে, ওসমান গেছে মুসলমান হয়ে গেছে, আর এমনিভাবে যারা গেছে কেউ ফেরত আসতে পারে নাই। এরা বলল আমার নবীকে জাদুঘর। এতে এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে হাবিব, হে নবী, আপনি বলে দেন আমি তোমাদের মতো মানুষ, বলতে উপমা উপমা স্বরূপ মানুষ, দৃষ্টান্ত স্বরূপ মানুষ, এতে হাকিকতে আমি তোমাদের মতো মানুষ না। কারণ আমার নবীর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। জোরে কোন আল্লাহু আকবার। আমার বন্ধু, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোনো পুরুষের পিতা নয়, ওনার পরিচয় হলো ওয়ালাকির রাসূলুল্লাহ, উনি আমি আল্লাহর রাসূল। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে পৃথিবীর কোনো মানুষকে অন্যান্য মানুষদেরকে কি আল্লাহ রাসূল বলছে?
না
হ্যাঁ, আমাদের কাউকে রাসূল বলছে? তাইলে আমাদেরকে দেখলে জাহান্নাম হারাম হবে।
না।
কথা বলেন। আমি আমি খুশি হয়ে গেছি। আমার ছোট ভাই মাওলানা জামির হোসেন সাহেব, ওনার বাড়ি নজরাকান্দা, আপনারা কেউ চিনেন বা অনেকে চিনেন না। আলহামদুলিল্লাহ, উপযুক্ত একজন আলেম। বারাকাল্লাহু ফি হায়াতি ওয়া ইলমিহি, হায়াত এবং ইলমিয়তের মধ্যে আল্লাহ পাক বরকত দান করুক, জোরে বলেন আমিন। পেয়ারে হাজিরিন, তাইলে নবী রহমাতুল লিল আলামিন, ওই নবীর সম্পর্কে ধারণা না থাকার কারণে, নবী সম্পর্কে না বোঝার কারণে নবীকে দুনিয়ার জাগতিক দিক দিয়া মনে করে আমি যেমন আব্দুল লতিফ মুন্সির ছেলে, জমিনা খাতুনের ছেলে, তাইলে নবীও তো আব্দুল্লাহর ছেলে আর আমিনার ছেলে, ওই হিসাবে কয় নবী আমাদের মতো মানুষ। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। পেয়ারে হাজিরিন, আসলে নবী আমাদের মতো মানুষ না। কুল ইন্নামা আনা বাশার, এই কথার পরে মিসলুকুম ইউহা, মেসাল শব্দের অর্থ দৃষ্টান্ত স্বরূপ মানুষ, উপমা স্বরূপ মানুষ, আর নাই নমুনায় মানুষ। হাকিকতে আল্লাহ জানেন তার বন্ধুর হাকিকত। মোহাম্মদ মুস্তাফা জানে খোদা কি, আরে খোদা জানে মোহাম্মদ মুস্তাফা কে। মোহাম্মদ সে সিফত পৌঁছো খোদা কে, খোদা চে পৌঁছিও শানে মোহাম্মদ। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। প্যার হাজিরিন, তাইলে আমার নবীর বেলাদত, আমার নবী কখন থেকে নবী, কোন দিন থেকে নবী, কোন মাস থেকে নবী?
এই শায়েখ গুমটাওয়ালা শায়েখ মৌলবীরা আপনার নবীর ব্যাপারে না বোঝার কারণে এরা বলেছে নবী চল্লিশ বছরের আগে নবী ছিল না। জোরে জোরে কোন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার নবীর সাহাবী হযরতে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা ক্বালু ইয়া রাসূলুল্লাহি মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন হযরত আবু বকর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কখন থেকে নবী, কোন দিন থেকে নবী, কোন বছর থেকে নবী? আমার নবী উত্তর দিলেন, ও আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। কিতাবের নাম রাওয়াহু তিরমিজি। এই কিতাবে কি তিরমিজি শরীফ সিয়াসিত্তার কিতাব। আজকে যারা সিয়াসিত্তার দলিল সিয়াসিত্তার দোহাই দিয়ে বলে এটা নাই কিতাবে, ওইটা নাই কিতাবে, ওইটা নাই কিতাবে, আসলে মূলত এরা মিথ্যা কথা বলতেছে। আমার নবীজি আপনার বুখারীর বুখারী শরীফের একটা হাদিস, আমার নবীজি আগে যেমন দেখেন পিছে তেমন দেখেন, সামনে যেমন দেখেন পিছনে তেমন দেখেন, উপরে যেমন দেখেন নিচেও তেমন দেখেন। আল্লাহু আকবার বলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল ইমালু ফাসায়ারাল্লাহু আমালাহুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দার আমল সমূহ আমি আল্লাহ দেখি, ও রাসূলাহু আমার রাসূল দেখে।
সুবহানাল্লাহ।
আসেনি হবে সবরা কোরআনের আয়াত আসেনি এটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দার আমল সমূহ, তাইলে আজকে কালনিপাড়া কে আসছে কে আসে নাই, এই সুন্নি মহাসম্মেলনে কে আসছে কে আসে নাই, কে দেখতেছে? আর কে দেখে?
রসুল
আর আর কে দেখে?
রসুল
রসুল দেখে। আর কে দেখে?
মুমিনগণ।
আর কে দেখে? এখানে তিনজনের কথা বলছে, আল্লাহ ও রাসূলাহু ওয়াল মুমিনুন। এই মুমিনুনের কা তাফসীর হবে আউলিয়াইল কামিলিন, হক্কানি ওলি আল্লাহরা, কাশফদারি ওলি আল্লাহরা, যারা চোখ বন্ধ করলে দেখতে পায়। এটা হাজার মাইল আর লক্ষ মাইল না, খোদা প্রদত্ত ক্ষমতায় ওলি আল্লাহরা দেখতে পায়। এইখানে তিন তিন তিনটা দেখার কথা বলেছেন, যেটা স্বয়ং আল্লাহ তার নিজস্ব ক্ষমতায় দেখে, নবী আল্লাহ প্রদত্ত ক্ষমতায় দেখে, ওলিরা আল্লাহ প্রদত্ত ক্ষমতায় দেখে। এখানে আর কোনো ভেজাল নাই, শিরকের গন্ধটন্ধ নাই।
কি বলেন? শিরকের গন্ধ। এরা কথায় কথায় কয় শিরক, কথায় কথায় কয় শিরক, কথায় কথায় কয় বেদাত। আমার নবী কয়, ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিমুর রুকুআ ওয়াস সুজুদা ফাওয়াল্লাহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী বলেন, হে সাহাবীরা, তোমরা রুকু সাজদা সুন্দর করে দিও, ভালোভাবে দিও, ভালোভাবে আদায় কইরো, কেননা আমি নবী তোমাদেরকে পিছন থেকেও দেখি। আল্লাহু আকবার বলেন। তোমাদেরকে পিছন থেকেও দেখি, আমি ডাইনেও দেখি, বামে দেখি, সামনে দেখি, কারণ আমি আমার আল্লাহ প্রদত্ত ক্ষমতায় সৃষ্টি জগতের সব কিছু আমি নবীর সামনে। অতএব আমি আমার চোখ মোবারক দিয়া খোদার খোদায়িত্বটা হাতের তালু যেভাবে দেখি, আমি আমার আল্লাহর জগৎটা রে সেভাবে দেখি। তিবরানির হাদিস, ওয়ান উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা কদ রাফা লিলা দুনিয়া ফানা আনজুরু, আমি দেখতেছি, দেখতে থাকবো কিয়ামত পর্যন্ত, ইলা ইয়াউমিল কিয়ামা, আমি দেখতেই থাকবো, দেখতেই থাকবো, দেখতেই থাকবো। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
তাহলে নবী দেখলে শুধু শিরক হয়, তাহলে বুখারী বুখারী মিথ্যা, তিরমিজি মিথ্যা, সিয়াসিত্তা মিথ্যা, কোরআন মিথ্যা। আর যারা বলতেছে নবী দেখলে কোনো শিরক হয় না, খোদা প্রদত্ত ক্ষমতায় নবী দেখেন। আজকে কালনিপাড়া যেভাবে আমরা একে অপরকে দেখতেছি, ঠিক আমার নবী খোদা প্রদত্ত ক্ষমতায় নবীর কুদরতে, আল্লাহর কুদরতের আয়নায় নবী উম্মতকে এভাবেই দেখতেছে।
সুবহানাল্লাহ।
দেখার ক্ষমতা দিছে কে?
আল্লাহ।
তাহলে আল্লাহ দিলে আমি মোল্লার গোসা হইলে লাভ হইব কি? আল্লাহ যদি দেয়, আমি মোল্লার ফ্যাট যদি ফাইটটা যায় গোসায়, আমার ক্ষতি হবে না নবীর ক্ষতি হবে?
আমার।
আমি তোমায় না চিনিলে তোমার কি আসে যায়, আমি তোমায় না চিনিলে তোমার কি আসে যায়, দুটা দু জাহান তোমারই কদমে লোটাই। জোরে কোন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার না চিনলে তোমার কিছু হবে না, আমি গোলামের ক্ষতি হবে, কারণ হাসরের মাঠে নবী ছাড়া কোনো উপায় নাই, আপনার কবরে নবী ছাড়া কোনো উপায় নাই, ইল্লিনে নবী ছাড়া উপায় নাই, সিজ্জিনে নবী ছাড়া উপায় নাই, দুনিয়ায় নবী ছাড়া উপায় নাই। কেন নবী রহমাতুল্লিল আলামিন? কারণ রহমত ছাড়া, পানি ছাড়া যেমন মাছ বাঁচতে পারে না, আরে রহমত ছাড়া সৃষ্টি বাঁচতে পারে না।
ঠিক।
ঠিক না বেঠিক? রহমত ছাড়া সৃষ্টি বাঁচতে পারে না। এই রহমত হলো রহমাতুল্লিল আলামিন। এই রহমাতুল্লিল আলামিন যারা ধারণ করেছে ঈমান, এই ঈমান যারা ধারণ করেছে তারাই প্রকৃত ঈমানদার।
ঠিক।
ঠিক না এতে শায়খ আহমদুল্লাহ বলেছিল নবী চল্লিশ বছরের আগে উনি নবী ছিলেন না, চল্লিশ বছরের পরে যখন ওনাকে নবুয়তি দেওয়া হয়েছে তখন উনি নবী হয়েছে। নাউজুবিল্লাহ বলেন। তাহলে আমার নবী কি চল্লিশ বছরের আগে নবী ছিলেন কিনা? শুধু চল্লিশ বছর না, এই আদম ও বাইনার রুহে ওয়াল জাসাদ, এই আদম এবং মাটির, আদম আদমের মাটি এবং পানি দুইটা একত্রিত করার পূর্বে। আল্লাহু আকবার বলেন। কারণ আমরা নবী নবী কেন করব, কি প্রয়োজন নবী নবী করা? কারণ দো জাহানে কি যে হবে আমার পরিচয় কন্যা, দো জাহানে কি
যে হবে আমার পরি
একটু জোরে বলেন না, নবীর গোলাম পরিচয় দিতে রাজি না?
আছে
দো জাহানে কি যে হবে আমার পরিচয় বলে, দো জাহানে কি যে হবে আমার পরিচয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নয়। আল্লাহু আকবার। প্রিয় নবীর গোলাম ছাড়া।
অন্য
এখন তারা বলতেছে নবীর গোলাম স্বীকার করাটাই কুফরি।
না।
নবীর গোলাম স্বীকার করা কি কুফরি? অথচ আল্লাহ পাক নবীকে আজানে ধারণ করে দিয়েছে, একামতে ধারণ করে দিয়েছে, খুদ খুদার নামাজে নবীকে ধারণ করে দিয়েছে। নবীকে সালাম না দিলে নামাজ হবে না। নামাজ নামাজটা কার? কথা কয় না কার? আরে সবাই বলেন না কার নামাজ? আরে ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব যা আছে এটা খুদ খুদার ইবাদত। কার ইবাদত? নামাজ আল্লাহ, সালাম নেই না আল্লাহ পাকে, নামাজ আল্লাহ, সালাম নেই না আল্লাহ পাকে, ওয়াজিব হলো সালাম দিবে নবীজিকে। আল্লাহ আকবার বলবেন না? ওয়াজিব, ওয়াজিব, তাশাহুদ, তাশাহুদ পড়া ওয়াজিব নামাজের মধ্যে। তুমি কেরাত পড়েছো, সূরা পড়েছো, কেরাত পড়েছো, তাশাহুদে গিয়ে যদি বলো যে না নবী তো আমার মতোই মানুষ, তাহলে আরে আর সালাম দিতাম কেন? কি নামাজ হইব? নামাজ হইব? কারণ এক হরি বলে নতুন বউ আইছে আর কি ভাই, আওয়ার পরে হরি ডাইকে আনছে, কো বৌমা শুনো শুনো একটা কথা। যে আম্মা কি কথা কইন? কই যে আমার ফুলার নাম কিন্তু রহমতুল্লাহ, আমরা আজকের সভাপতি সাহেবের নাম রহমত আলী, সহসভাপতি আছে না নি? তো বৌমা একটা কাজ করে কই, তাহলে জামা কি কাজ? কই যে নামাজ তো পড়ো মুন্সিবাড়ির মায়া, অবশ্যই নামাজ পড়ো, তবে একটা কাজ করো, এই সালাম ফিরাইবার সময় এই রহমতুল্লাহ কইও না। তা আম্মা কি কইতাম? ক সালাম ফিরাইবার সময় কইবা আসসালামু আলাইকুম আমরা ঘরের হিলা।
আসসালামু আলাইকুম আমরা ঘরের হিলা। কারণ আগের মুরব্বীরা কয় জামাই বউ, বউ যদি জামাইয়ের নাম লয় তাহলে এটা গুনাহ হইব, কারণ জামাইয়ের নাম লওয়া যেত না, কারণ রহমতুল্লাহ বেড়া সেরার নাম রহমতুল্লাহ। তা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কইলে জামান জামাইয়ের নাম ফেরো না নি, কয় হরি কতলে এমনে না কইয়া হেমনে কইবা আসসালামু আলাইকুম আমরা ঘরের হিলা। আচ্ছা কোন তো নামাজ হই বলি, এই আমরা ঘরে হিলা কইলে নামাজ হই বলি? কারণ নামাজে নবীর সালাম ধার্য করে দিছে, নবীর সালাম দিতে হবে। নবী শব্দটা উল্লেখ আছে, আসসালামু আলাইকা আইয়ুহান নবী, কা কুমা কুম, এখানে কা এক বচন ওয়াহেদ। নবী তো প্রায় আড়াই লক্ষ, কমে বেশি প্রায় আড়াই লক্ষ। ইব্রাহিম নবীর নামাজে সালাম দিলে নামাজ হবে? হবে তো, উনি তো নবী, হবে না কেন? ইব্রাহিম নবী, ওনার টাইটেল, ওনার লকব মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, বাদ দেন ইব্রাহিম নবী, আদি আদি পিতা আমরা আব্বা আদম নবী, হেলা তো সবার আব্বা, সবার আব্বা। তো হেলা নবী বাদ দিয়ে হেলার দিলে হইবনি তাহলে? কারণ আমার নবী অন্য অন্য নবীদেরও অন্য অন্য নবীদেরও ঈসা নবীর কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিন্তু ঈসা নবীর উম্মতের কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ।
নবী
ঠিক না বেঠিক? কথা বলে ঠিক না বেঠিক? আরে আমরা যে কালিমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আড়াই লক্ষ কমে বেশি নবী, সমস্ত নবীদের কালিমা ছিল। কারণ আমার আল্লাহ নবীদের থেকে অঙ্গীকার নিয়েছেন, ওয়াদা নিয়েছেন, তোমরা আমার বন্ধুর উপরে ঈমান আনবা, লা তুমিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্না বিহি, আমার বন্ধুর উপরে ঈমান আনতে হবে এবং তাহাকে সাহায্য করতে হবে। সুবহানাল্লাহ। ওই নবী তো সেই নবী না, ওই নবী সেই নবী না, যেই নবীর সালাম না দিলে নামাজ হবে না, যেই নবীর তরিকা ব্যতীত রোজা হবে না, যেই নবীর আদর্শ ব্যতীত হজ মানে নবী ছাড়া নাই সাহারা, নবী ছাড়া নাই সাহারা, জানো দুনিয়া ওয়ালা নবী মোদের নয়ন মনি, নবী গলার মালা।
হবে না।
কন্যা আল্লাহ আকবার। নবী কি গলার? এই নবী কি গলার? কারণ নবী নামাজেরও নামাজেরও নামাজ।
আজানের আব্বা নবী, নামাজের বাপ। কারণ নবীর সালাম না দিলে যদি নামাজ হয় না, তাহলে নবী নামাজের নামাজের চেয়ে বড় না ছোট? কথা কয় না। তাহলে নবীর তাজিম করতে ইয়া নবী কয়া সালাম দিতে বেদাত হয় কেন? শিরক হয় কেন? নবীকে তাজিম করতে শিরক হয় কেন? আল্লাহ পাক বলেন অতুয়াজিরহু ওয়াতুওয়াক্কিরহু, তোমরা নবীকে তাজিম করো। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইউসাল্লু মুজারির সিগা। আল্লাহ রাব্বুল আলামিন past tense, present tense, future tense, মাজি মুস্তাকবিল হাল, অতীত বর্তমান ভবিষ্যৎ, কোন কালের সাথে এই আয়াতের সম্পৃক্ততা নাই। আল্লাহ বলেন আমি এবং আমার ফেরেশতারা আমার বন্ধুর উপরে দরুদ পড়তেছি। এরপরে বলে ইয়া আয়া হায়া হরফে নাদা আলিয়া তুস্তামালুল বাইদুল কারিব, এই ইয়াটা হাজিরের জন্য আসে, নাজিরের জন্য আসে। আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, সাল্লু, এটা আমরে হাজির, আমরের সিগা। আল্লাহ পাক বলেন এবার আমি পড়ি, আমার ফেরেশতারা পড়ে, এখন তোমরাও পড়ো। কি পড়ো? কি পড়ো? কি পড়ো? নামাজ, রোজা, হজ, যাকাত। না, আল্লাহ তো নামাজ পড়ে না, আল্লাহ তো রোজা রাখে না, আল্লাহ তো হজ করে না, আল্লাহ তো যাকাত দেয় না। আল্লাহ যাকাত গ্রহণ করে, নামাজ গ্রহণ করে, রোজা গ্রহণ করে, ইবাদত বন্দিগি সব গ্রহণ করে। আল্লাহ কয় তবে আমি কিছুই করি না, একটা কাজ করি, আমি আমার বন্ধুর উপরে দুরূদ শরীফ পড়ি, আমার বন্ধুকে মহব্বত করি, এতে তোমরাও আমার বন্ধুর উপরে দুরূদ শরীফ পড়ো। সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমান, আই তাজিমান, তোমরা নবীর উপরে দুরূদ পড়ো এবং নবীকে সম্মান দাও। এতে আমরা নবীর সম্মান দিতে গিয়া একটু দাঁড়ায়া সালাম দেই, এরা কোন এটা তো বেদাত। এটা কি বেদাত? জুলসে জুলুস মিলাদুন নবীর রেলি করছি কালকে, আজ আগামী দিন হবে। সারা বিশ্বের যত যত যারা ইউটিউব চ্যানেল দেখতেছেন, আল্লাহু আকবার, এত মানুষ জশ্নে জুলুসে হতে আমি আর পাঁচ বছর আগে বা দশ বছর আগেও কোনোদিন দেখি নাই। আজকে আগামী দিন জুলুস হবে, লক্ষাধিকের উপরে মানুষ হবে হবিগঞ্জের সদরে, লক্ষাধিকের উপরে হবে জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী। কারণ নূর নবী এসেছেন, নূর নিয়ে এসেছেন, সেই নূরেতে তামাম জাহান উদ্ভাসিত হয়েছে। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, বলো না আসসালাতু
والسلام عليك يا
ইয়া হাবিবাল্লাহ। আমার নবী আসছে, আমরা খুশি, আসমান খুশি, জমিন খুশি, লৌহ খুশি, কলম খুশি, আরশ খুশি, ফরশ খুশি, ফেরেশতারা খুশি, হুরমেল গান খুশি, মাছ খুশি, গাছ খুশি, পশু খুশি, পাখি খুশি, শুধু একজন খুশি না, ওনার নাম কি?
ইবলিস।
মিস্টার ইবলিস। ওই ইবলিসের কিছু সেলা সম্বন্ধ আছে, যারা মিলাদুন নবীতে খুশি না, সিরাতুন নবী আলহামদুলিল্লাহ, সিরাতুন নবী অবশ্যই আমরা মানি, মানি কিনা?
মানে
আমার মাথায় সিরাত আসেনি, মুখে সিরাতুন নবী আসেনি, হাতে সিরাতুন নবী আসেনি।
আছে আছে
এই আংটি যেটা আমি ব্যবহার করতেছি এটা আমার নবীর সুন্নত। মাথায় যেই চুল রেখেছি এটা আমার নবীর সুন্নত, গায়ে যে জামা পরেছি এটা নবীর সুন্নত, পায়ে সালোয়ার পরেছি নবীর সাহাবীর সুন্নত। নবীর সুন্নত না সরাসরি যে পায়জামাটা সালোয়ারটা এটা নবীর সুন্নত না, নবীর সাহাবীর সুন্নত। ওনার নাম, আমার নবীর এক সাহাবী ছিল আপনার জুলিয়াদাইন। জুলিয়াদাইন নবীজির সাহাবী, উনি হঠাৎ করে একটা সেলোয়ার ফিন্দায় নবীজির সামনে এসে আমার নবীজি গায়ে, রে বাবা ইতিপূর্বে তো এটা দেখি নাই, এখন সেলোয়ার বানাই দিছে কেটা? সাহাবী কই, ইয়া রাসূলুল্লাহ এটা আপনার বৌমা বানাইয়া দিছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ গোল। নবী কয় ঠিক আছে, এটা সুন্দর হইছে। এর মানে কি নবী এটারে সাপোর্ট করছে?
সাপোর্ট
নবীর সাপোর্টটা হাদিস, নবীর সমর্থনটা হাদিস, নবীর অসমর্থনটা হাদিস, নবীর আদেশ হাসিস হাদিস, নবীর নিষেধ হাসিস, নবীর হাঁটা হাদিস, নবীর কথা হাদিস, নবীর হাসি হাদিস, নবীর হাসি হাদিস, যা আছে ইন টোটাল সব কিছু হাদিস।
অনুমোদন
এই হাদিসটা একটা হলো হ্যাঁ আপনার সরাসরি হাদিস, আরটা হলো আপনার হাদিসে কুদসি। হাদিসে কুদসি যেটা আল্লাহ এবং আল্লাহর রসুল সরাসরি আলোচনা করেছেন, আর যেটা জিব্রাইলের মাধ্যমে নবীর কাছে আসছে এটার নাম কি?
হাদিস
কোরআন। এটার নাম কি? কোরআন, যেটা সরাসরি জিব্রাইলের মাধ্যমে নবীর কাছে আসছে।
কোরআন।
আর নবী এবং আল্লাহর সাথে কিছু কথাবার্তা হয়েছে, জিব্রাইল এবং মিকাইল, ইসরাফিল, আজরাইল কোনো খালকিয়াত এই ব্যাপারে জানে না, জানে না। বন্ধু বন্ধুর সাথে কথা কইছে, কোন ফোন আলাপ দিয়া কইছে, কোন মোবাইল দিয়া কইছে, এটা বন্ধু জানে আর বন্ধু জানে। আল্লাহু আকবার। এটার নাম কি? হাদিসে কুদসি। কয়টা হাদিসে নাই, ওটা হাদিসে নাই, ওটা নাই, ওটা নাই। নবীজির হাদিসের সংখ্যা প্রায় তেরো লক্ষের উপরে,
সুবহানাল্লাহ।
প্রায় তেরো লক্ষের উপরে। সিয়াসিত্তের মধ্যে বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, এই সিয়াসিত্তের মধ্যে মাত্র সাত হাজার না কত হাজার হাদিস, মাত্র সাত হাজার হাদিস। মিয়া আদার ব্যাপারী জাজের খবর লয়ে যদি গড়ে তাহলে কেমন হইব? আমার শ্বশুর বাড়া কইতো কুমিল্লা, যখন ক্লাস সিক্স সেভেনে পড়ি তখন কইতো আউ আউ চিনি না, বাউ বাউ চিনে না, সলমদ্দির বউ হুটকি চালনি দিয়া রে হুটকি আমার মৌ।
রান্দা বান্দা চিনে না, কি করবো? ইচ্ছা মতো মৌ। তাইলে কোরআন হাদিস ভালো করে বুঝো, ভালো করে শিখো, ভালো করে পড়ো। আল্লাহ পাক বলেন কুল বিফাদলিল্লাহ, হে রসুল আপনি বলুন তারা যেন আমার ফজল পাইয়া, ওবি রহমতিহি, আমার রহমত পাইয়া, ফালিয়াফরাহু, তারা যেন আনন্দ করে। কি করে? কথা কয় না, কি করে? ঈদে মিলাদুন নবী, ঈদে। এখন ইসলামী ফাউন্ডেশন বাংলাদেশ গভর্নমেন্ট বিগত রাষ্ট্রপ্রধান শেখ হাসিনার অভ্যুত্থানের পরে ইসলামী ফাউন্ডেশন থেকে ঈদে মিলাদুন নবী কেটে দিয়েছে। ঈদে মিলাদুন নবী একটা নোটিশ দিছে মিলাদুন নবী পালন করার জন্য, এটা থেকে ঈদ কেটে দিছে। তাৎক্ষণিক সুন্নি ওলামায়ে কেরামরা, পীর মাশায়েখরা, বিভিন্ন দরবারের আপনার রৌনকরা, তারা সাথে সাথে প্রতিবাদ করলেন। ফেসবুক, ইউটিউব যত কিছু আছে সব জায়গায় প্রতিবাদের জ্বর উঠাইয়া দিছে। ঈদ বাদ দেওয়া হলো কেন, এটার জবাব চাই। শেষ পর্যন্ত এই আইনটা রহিত কইরা আবার ঈদ লাগাইয়া পরে নোটিশ দিছে। আল্লাহু আকবার বলেন। তাইলে ঈদ অর্থ কি? খুশি। ঈদ অর্থ কি? ঈদে মিলাদুন নবী। এই মিলাদুন নবী আমার নবীর আগমন, জন্মটা নবীর শানে হয় না। জন্মটা নবীর শানে কি হয় না? কেন হয় না বলবেন যে হুজুর নবী জন্ম নিছে, হ্যাঁ জন্ম নিছে, কিন্তু তারপরে জন্মটা নবীর শানে ব্যবহার করা হয় না। কারণ হুজরাত, সূরা হুজরাত খোলেন, আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী লা তাজহারু লাহু বিল কাউলি। আল্লাহু আকবার বলেন, তোমরা একে অপরকে যেভাবে ডাকো এভাবে আমার নবীকে ডাকিও না। যেভাবে একে অপরের ঘরে বসা আড্ডা দাও ঠিক এভাবে বসা আমার নবীর ঘরে আড্ডা দিও না। যেভাবে একে অপরকে আতাউর ভাই ঘরে আসেননি, দরজার দ্বারে ডাক মারছে, কয় না না ঘরই, তাহলে এভাবে নবীর দরজায় গিয়া ডাক দেওয়া হারাম।
ঠিক।
নবীর দরজায় গিয়া ডাক দেওয়া হারাম, হারাম, হারাম। যদি তোমরা ধৈর্যশীল হও, আল্লাহ আল্লাহ রসুলের সন্তুষ্টি চাও, নবীর দরজায় গিয়ে গোলামের মতো দাঁড়িয়ে থাকো, নবী যখন দরজা খুলবে তখন নবীর সাথে সাক্ষাৎ করবে। এটা ছিল নবীর তাজিম। সূরার নাম সূরায়ে হুজরাত, খুলে দেখুন কোরআন, সূরার নাম সূরায়ে হুজরাত। এতে আমার আল্লাহ নবীকে সম্মান করেছেন, আমরা নবীকে সম্মান করি। তা আল্লাহর কাজের সাথে আমাদের কাজের মিল আসেনি? আছে কি না? কেন আল্লাহ পাক ঈসা নবীরে ডাক দিছে কোরআনে, দিছিনি? কথা কয় না, দিছিনি? ইব্রাহিম নবীরে ডাক দিছিনি? মুসা নবীরে ডাক দিছে? কেমনে ডাক দিছে? কেমনে ডাক দিছে? কয়া ঈসা ইয়া মুসা ইয়া ইব্রাহিম। আল্লাহু আকবার বলেন। কিন্তু আমার নবীরে ডাক দিছে কেমনে? ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। ইয়া আইয়ুহান নাবিয়্যু ক্বাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম। ইয়া আইয়ুহাল মুজাম্মিল ইত্যাদি ইত্যাদি। জোরে করেন আল্লাহু আকবার। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার, জিন্দাবাদ।